একটা অরিজিনাল ব্রিডারের বাড়িতে আসলে এই জিনিসগুলো কিন্তু দেখা যায়, অন্য জায়গাতে গেলে এই জিনিসগুলো মিস করবেন আপনারা, বাচ্চা নিয়ে ভাগিয়ে দেবে। ইউটিউবে কমেন্টস করেছে যে দাদা তোমার বাড়িতে এত ভালো ভালো পাখি আছে, তুমি তাহলে তামিলনাড়ুর ব্লাড আনতে গেলে কেন? যারা প্রকৃত ব্রিডিং করবে এবং যারা প্রকৃত ব্রিডার তারা এটা জানে যে যখন এক ধারণ একটা পায়রা শখ করছি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে এটা একমাত্র হাতে নিয়ে যে মানুষ বুঝতে পারবে সেই মানুষ ফিল করতে পারবে প্রপারলি, ঠিক আছে। এটা একটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রচুর লেজেন্ডারি একটা ব্রিড। আমাদের মতো ব্রিডাররা আমরা কিন্তু কোয়ান্টিটিতে বিশ্বাসী করি না, কি করি কোয়ান্টিটিতে করি না, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী করি, যাতে করে বাচ্চাটা ভালো ওঠে, একটা উঠুক দুটো উঠুক সুপার ডুপার উঠুক, দাদা কিন্তু সেই পথে। 17 বছর পাখি এটা, কিন্তু পাখিটার মধ্যে যে ফিটনেস রয়েছে তার জন্য দাদাকে আমার জ্ঞান কেন বলছি মন ভরে গেল। একজন প্রকৃত ব্রিডার, বন্ধুরা এটা ভালো করে শুনুন, একজন প্রকৃত ব্রিডার যে দিলসে ব্রিডিং করে, ভালোবেসে ব্রিডিং করে না, তার কাছে টোটাল ইনফরমেশন থাকে পুরো বংশে। এর ডানা, এই ডানার যে গঠন, এই ডানার গঠন একে বলে দিচ্ছে একই জিনিস। নাসাল যে তৈরি করা হবে বা তৈরি করি আমরা, তার 7 জন আগে পুরো পিটিয়ে দেখে নিতে হয়। শীত গরম সবসময় অল ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্টটা হচ্ছে পায়রা যেন বাড়িতে ল্যান্ডিং করে। একদার চোখে একটা মাদি দেখতে পাচ্ছ, কি সুন্দর মাদিটা, একদার চোখে একটা মাদি দেখতে পাচ্ছি। দাঁড়াও দাঁড়া দাঁড়া। মানে পায়রাগুলোর মধ্যে প্রত্যেকটা পাখির মধ্যে এতটা সুন্দর চাটাকপান রয়েছে এবং এতটা সুন্দর তার মধ্যে কারেন্ট রয়েছে, মানে প্রত্যেকটা পাখি সবসময় হাত থেকে একটা না পাগলপন্থী করছে বেরোনোর জন্য, ঠিক আছে। তো এটা কিন্তু একটা ম্যান্ডেটরি বিষয়। আমি প্রত্যেককে বলি, সবসময় বলি যে ম্যাড্রাস পায়রার মধ্যে যদি এই পাগলপন্থীটা না থাকবে তাহলে সেটা ম্যাড্রাস নয়, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে আমাদেরকে, ঠিক আছে। চলো আমরা এর লেজের ব্যালেন্সটা দেখি। এই ব্যালেন্সটা খুব সুন্দর একদম মিডিলে রয়েছে, ঠিক আছে, একদম দেখতেই পাচ্ছ। এই নটটা দেখবো, ধরো
একটা চোখে সিঙ্গেল not ছিল না পায়রাটা, বলে কোনোদিন মায়ের পায়রা মাদি পায়রা চট করে পাওয়া যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, সেই হচ্ছে আসল যে জেনারেশন, সেই জেনারেশনের পায়রা।
এই একটা চোখ বন্ধ হয়ে গেছে গো।
না, ওটা ছোটবেলার থেকে যখন থেকে পায়রাটা আমার পায়রা না, আমার এক বন্ধুর পায়রা, তার কাছ থেকেই পায়রাটা নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াবো দাঁড়াবো দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া।
ওর বাচ্চা কম্পিটিশনে খেলেছে এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেই নরের ইসে। মন ভরে যাচ্ছে, অনেক অনেক মানে মিল পাচ্ছি।
আমি তোমাকে একটা কথা বলেছিলাম না, যখন ওই খাঁচার মধ্যে ছিল পায়রাটা, আমি বললাম মাদি পায়রা তুমি চট করে পাবে না।
ওই জন্যই তামিলনাড়ুর ব্লাডটার সাথে আমি ভিড়িয়েছি, ভিড়িয়ে একটা নতুন জেনারেশন তৈরি করেছি। তো 7 জন তুলবো, তারপরে কনফার্মেশন, তার আগে কিছু না। এখন খালি ওর থেকে উড়ান নেওয়া।
এই লেজটা কিন্তু ব্যালেন্স মিললো না,
কিন্তু আমি আপাতত দিয়ে রেখে দিয়েছি, কেন দিল না, বাচ্চা তুলেছি আগে বা দুটো, আমার ভাইকে দিয়েছি, বাচ্চা ডাকতে পারি 3 ঘন্টা মেরে পর পাড়া দাঁড়ায়নি, পাড়া বেরিয়ে গেছে।
দাঁড়াবে না তো, না বেরিয়ে যাবে তো। কারণ মেন দেখো, মেন ব্যাপারটা কি আমাদের একটা জিনিস, এটা ভিডিওটা করো, মেন ব্যাপারটা কি আমাদের একটা জিনিস মাথায় রাখতে হয় বন্ধুরা, যে আমাদের পায়রা কিন্তু আকাশে উঠছে, এটা তুমিও ভালো করে বোঝো, আকাশে উঠছে 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্টটা হচ্ছে পায়রা যেন বাড়িতে ল্যান্ডিং করে, that's matter. Yes or no? তুমি শান্তভাবে জিনিসটা চিন্তা করে দেখো, যদি পাখিটা এতক্ষণ ভালো উঠলো, তোমার বাড়িতে নামলোই না, নামলো পাশের বাড়ির ছাদে কিংবা ধরো অন্য জায়গায় বেরিয়ে গেল, তাহলে আলটিমেটলি লাভটা কি হলো? তাহলে তোমার কাজ, তুমি কি কাজ করলে তাহলে এতদিন ধরে, তাই না? তো এটা কিন্তু আমাদের একটু মাথায় রেখে চলতে হবে, হ্যাঁ ঠিক আছে। খুব সুন্দর, অসাধারণ। একে দেখে আমার ভূতনাথের কথা মনে পড়ছে। আমার বাড়ি একটা ভূতনাথ আছে, দাদা জানে, দাদা আমাকে বারবার করে বলেছিল যে ওর জন্য, আর সত্যি দাদার কথাটা একদম অক্ষরে অক্ষরে মিলেছে, ওর জন্য মাদি পাইনি, লাস্টে ওর জন্য আমি একটা সম্পূর্ণ একটা আলাদা, একদম একটা আলাদা, পুরো হাটকে একটা ব্লাড লাইন ঢুকিয়েছি, সেটা হচ্ছে তামিলনাড়ুর ব্রিডটা। তো তার থেকে বাচ্চারা একটু খতরনাক টাইপের এসেছে, তো দেখি এখন কি হয়। এখন মানে আন্ডার মানে R&D রয়েছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট। আফটার সাত ঝোল পর আমি বুঝতে পারবো যে তার আউটকামটা কি আসছে। কারণ সবসময় একটা নাসাল যে তৈরি করা হবে বা তৈরি করি আমরা, তার সাত ঝোল আগে পুরো পিটিয়ে দেখে নিতে হয়, শীত গরম সবসময় অল টাইম। আমি শীতকাল তো ওড়াই না, গরমকালেই ওড়াই, তো আমি তো ওকে পুরো গরমেই পুশ করবো, শীতে তো পুশ করবোই না। শীতকালে নাসাল তৈরি করতে হয়, গরমে হচ্ছে ওড়াতে হয়, এটা হচ্ছে প্রকৃত পায়রাবাজি, ঠিক আছে। কিন্তু এখন তো ব্যাপারটা একটু আলাদা। যাই হোক, আপনারা বিষয়টা বুঝে নেবেন বুদ্ধি দিয়ে। কিন্তু এই পায়রা খুব ভালো পায়রা, এই পায়রার সাথে আমার ওই নটটার খুব মিল আছে। তবে এর মাদি কি তোমার কাছে, তুমি জোগাড় করতে পারো না?
এর সঙ্গে যার সঙ্গে জোড়া দিয়ে বাচ্চা তুলে কম্পিটিশন উড়িয়েছি, সেই মাদিও দেখাচ্ছি, তার বাচ্চা দেখা।
বন্ধুরা আমরা একটা খতরনাক জিনিস দেখতে পাচ্ছি রাইট now, ঠিক আছে। খতরনাক জিনিস আমি এই জন্য বলছি, লাইন দেখে কিন্তু আমি আবার বলছি, কিন্তু আমি লাইনের দিকে যাবো না, ঠিক আছে। কি পায়রা আপনারা সেটা বুঝে নেবেন, ঠিক আছে। এর গুল একে বলে দিচ্ছে, ঠিক আছে। এর ডানা, এই ডানার যে গঠন, এই ডানার গঠন একে বলে দিচ্ছে এ কি জিনিস, ঠিক আছে। ওফ, কি অসাধারণ জিনিস দেখছি আমি এই দাদার বাড়িতে এসে। তুমি কি এর সময় কোনো মাদি জোড়া মেরেছো?
হ্যাঁ প্রচুর মাদি, প্রচুর।
ও অসাধারণ।
নিচে যে কালাকাটা দেখলে মাদিটা সাদা, হোয়াইট সাদা, ওর বাবা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওই কালাঙ্কারের বাবা এটা।
হ্যাঁ
এর পেট থেকে,
হ্যাঁ, কালাঙ্কা লাইন ঢোকানো আছে তো, এর মধ্যে
হুম
এর পেট থেকে
তো কালাঙ্কা লাইন ঢোকানো আছে, ডেফিনেটলি ঢোকানো আছে। ইভেন একটা ফুলশিয়া লাইনও ঢোকানো আছে কিন্তু এর মধ্যে।
হুম
আর একটা তোমার সবুজ লাইন, সবুজ লাইন ঢোকানো আছে।
হুম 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 হুম।
সবুজ বাচ্চা ফেলে পড়েছো কখনো?
তারপর নিচে যে হচ্ছে এই মাদিগুলো দেখলে না, মুন্ডি সাদা, হ্যাঁ তার দাদু।
হ্যাঁ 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 হ্যাঁ, মুন্ডি সাদাটা। আচ্ছা বাহ, তার মানে এ হচ্ছে তোমার বাড়ির।
মানে মাটা শুধু যে কালাঙ্কার যে মাদিটা
মেন ব্রিডার।
হুম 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 হ্যাঁ, বাহ, মন ভরে গেল দাদা।
রয়েছে, ওর মা যখন ছিল যখন, তখন ওইটা হচ্ছে অন্য বিরাট লাইনের পায়রা, আর যেটা দিদিয়ার কথা বলছি মুন্ডি সাদা, তার বিরাট লাইনটা আলাদা।
কেন বলছি মন ভরে গেল? একজন প্রকৃত ব্রিডার, বন্ধুরা এটা ভালো করে শুনুন, একজন প্রকৃত ব্রিডার যে দিলসে ব্রিডিং করে, ভালোবেসে ব্রিডিং করে না, তার কাছে টোটাল ইনফরমেশন থাকে পুরো বংশের। He is a breeder. আমি আপনাকে একদম বললাম না, মানে তিনটে জোড়া দেখেই বুঝতে পেরেছি যে এই মানুষটার মধ্যে না মানে নলেজ কুটকুটকে রয়েছে, ঠিক আছে। তো যে প্রকৃত ব্রিডার হবে না, ব্রিডার বলতে আর কি মানে আমি যে ব্রিডিং করে আর কি, মানুষের কথা বলছি, পারেন না, যে প্রকৃত ব্রিডার হবে তার কাছে ফুল ইনফরমেশন থাকবে তার পেডিগ্রি, তার বংশের। আপনারা নিশ্চয়ই শুনলেন দাদার কথা পেছন দিক থেকে, দাদা কিন্তু একদম তীক্ষ্ণভাবে পাই টু পাই পুরোটা বলে দিল। এটাকে বলে মানে এটাকে বলা হয় মানে পারফেক্ট জিনিস। আর এটা কিন্তু আমি ম্যানেজ করি আপনার ওই ডায়েরিতে, তারপরে কি বলে পায়রার রিং নাম্বারে। তুমি কি কিছু এরকম কিছু মেনটেন করো? দিমাগ, ও my goodness, দিমাগের লিখে রেখেছে, সেটা ইম্পর্টেন্ট, ঠিক আছে।
সব মনে রাখে।
কিন্তু আমার বক্তব্য খুব পরিষ্কার, সেটা হচ্ছে মানছি দিমাগের আছে, ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে আমাদের একটু রিফ্রেশ করতে হয় মেমোরি। তো আমি তোমাকে একটা সাজেশন দিয়ে যাচ্ছি, তুমি একটু ডায়েরি মেনটেন করো, ইভেন রিং একটুখানি লাগাও। নিজের নাম্বার, নিজের নাম মানে পায়ের পায়ে পছন্দ করি না আমি, নিজের নাম্বারও দেই না, অ্যাটলিস্ট নাম্বারটা দাও আর কালারটা ম্যাটার মেনটেন করো, that's it. Number R colour ফট করে দেখে ওটা ওই কালারের পায়রা, এ ব্যাস মাথা ঢুকে যাবে। সেম কেস কিন্তু আমিও করি। তারপরে দেখি রিং নাম্বার, রিং নাম্বার দেখলে বোঝা যায় ও আচ্ছা এ হচ্ছে কত রিং নাম্বার এত, এ তার মানে এর পরে এসছে। আমি জানি তোমার মাথা আছে, কিন্তু আমার বক্তব্য এত চাপ নিয়ে মুশকিল আছে না, আজকালকার দিন তো প্রচুর চাপ, সংসারের চাপ, বাইরের চাপ, বন্ধুর চাপ, এর চাপ, তার চাপ, গোলা পায়রার চাপ, পায়রা যারা পায়রা পায়রা ধরে তাদের চাপ। তো
পায়রাটা কত বছর বয়স হতে পারে?
এটা তো অনেক বছর বয়স, মোটামুটি মিনিমাম আমার যা দেখে যা মনে হচ্ছে এ 10 বছর প্লাস, 12 বছর, 12 প্লাস এক যুগ কমপ্লিট করে ফেলেছে।
17 বছর বয়স।
তাহলে এক যুগের এক 17 বছর পাখি এটা, কিন্তু পাখিটার মধ্যে যে ফিটনেস রয়েছে তার জন্য দাদাকে আমার গ্র্যান্ড স্যালুট। এর মধ্যে প্রচন্ড ভালো ফিটনেস রয়েছে, এখনো তুমি একে দিয়ে ভালো রকম ব্রিডিং করতে পারবে।
বছরে একবার বাচ্চা তুলি একবার, হ্যাঁ একবার।
এর এই জন্যই তুমি এত ভালো ভালো বাচ্চাগুলো পাও, এই জন্য।
সচরাচর বাচ্চা দিলে কাউকে কোনোদিন দিইনি বাচ্চা, আজ পর্যন্ত দিইনি কোনোদিন।
ব্যাস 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 ব্যাস, অসাধারণ, ব্যাস ঠিক আছে। এই হচ্ছে তোমার বাড়ির আসল রহস্য, এবং আমি দেখিয়ে দিলাম কিন্তু বন্ধু, আজকে কিন্তু রহস্য উন্মোচন হয়ে গেল, ঠিক আছে। এই হচ্ছে দাদার বাড়ির আসল রহস্য, ঠিক আছে। 17 বছরের পাখি কত হালকা, মানে ধরে মনে হবে কি আপনার মানে কিছু ধরেছেন, মানে দেখুন মানে আমি আপনাকে কি করে বোঝার, কমপ্লিট পাখি একটা, ঠিক আছে, কমপ্লিট একটা নর, তার মধ্যে চ্যাটাকপান দেখুন কত সুন্দর। কেন হচ্ছে এটা? Because of Brahmacharya. Brahmacharya মানে কি, ওকে কিন্তু রাখা হচ্ছে 1 বছর, তারপর জোড়া দেওয়া হচ্ছে। ওর ভেতরে যে কষটা তৈরি হচ্ছে, যে হরমোনটা তৈরি হচ্ছে না, টেস্টোস্টেরনটা, সেটা যখন সেই সিমেন্টটা বা সেই হরমোনটা যখন মাদির ডিম্বাণুতে যাচ্ছে, মারাত্মক ভালো কোয়ালিটির বাচ্চা মানে তৈরি করছে। আমাদের মতো ব্রিডাররা আমরা কিন্তু কোয়ান্টিটিতে বিশ্বাসী করি না, কি করি কোয়ান্টিটিতে করি না, আমরা কোয়ালিটিতে বিশ্বাসী করি, যাতে করে বাচ্চাটা ভালো ওঠে, একটা উঠুক দুটো উঠুক সুপার ডুপার উঠুক। দাদা কিন্তু সেই পথে হাঁটছে। বন্ধুরা দেখুন, পায়রাবাজি অনেক রকমভাবে করা যায়, কিন্তু আজকে যে শখটা আমি দেখাচ্ছি এতক্ষণ ধরে, মানে আমি দিলসে দেখাচ্ছি, বিশ্বাস করুন।
6 বছর সিঙ্গেল পড়ে আছে আমার।
আমার ট্রেন কিন্তু 11টা 16, আমি সিরিয়াসলি বলছি, বাট এখন কটা বাজে বাই দেবে, এখন হয়তো মোটামুটি 11টা বেজেও গেছে, 11টা 1 হয়েও গেছে, কিন্তু আমার আরও থাকতে ইচ্ছা করছে because of ভালোবাসা, আর কিচ্ছু না।
11টা 1।
কিন্তু এই ভিডিও হচ্ছে বা সামথিং কিছু, দাদা তোমার তো আমি টাকা পয়সা কিছু নিচ্ছি কিচ্ছু না, নাথিং, ভালোবেসে শুধু করছি।
না না না,
কেন করছি আপনারা দেখুন, আপনারা বুঝুন যে একটা পায়রাবাজি কতটা নেক্সট লেভেলে যেতে পারে। গেলে এরকম হয়, 1 বছর ধরে আপনারা নিজের ধৈর্য আটকে রাখতে পারবেন এত ভালো একটা ব্রিডারকে পেলে, ব্রিডিং না করিয়ে। তো রাখতে হবে ধৈর্য, প্রচন্ড ইম্পর্টেন্ট জিনিস। অসাধারণ, অসাধারণ, বলে যায় অসাধারণ।
সুপার।
এইদিকে লেজে মানে
লেজের ব্যালেন্সটা একদম সমান। হ্যাঁ, লেজের খুব সুন্দর ব্যালেন্স, কোমর সরু পাখিটা। যাও, তোকে আমি আর বেশি কষ্ট দেবো না, যাও। খুব সুন্দর, একটু পাঞ্জা দেখাতে বলবো, অসাধারণ। যে বোঝার বোঝার সে কিন্তু যে বোঝার সে কিন্তু বুঝে গেছে, ঠিক আছে, এই কি জিনিস রয়েছে, ঠিক আছে। যাক, খুব ভালো লাগলো দেখে আমার। তুমি এত ভালো একটা নাসালকে আগলে রেখেছো। তবে তুমি একটা এর কি মাদি পাওনি?
আছে আছে
এর একই ব্লাড লাইনের মাদি আছে?
আছে, দেখাচ্ছি আমি।
চলো
তাদের বাচ্চা তারপর থেকে তুলে দিলাম, বন্ধ করে দিই, সিঙ্গেল রেখে দিই।
বন্ধুরা, আগের যে নরটা দেখলেন সেই নরেরই একই সেম ব্লাড লাইনের একই মাদি। এর বয়স আপনারা শুনলে চমকে যাবেন, 18 বছর প্লাস এর বয়স, 17 থেকে 18 বছর প্লাস এর বয়স। দেখুন কন্টিনিউয়াস যে ডানাটা নিচের দিকে চাপ দিচ্ছে, হাত থেকে বেরোনোর জন্য চেষ্টা কন্টিনিউয়াস করে যাচ্ছে। এর কিন্তু লেজ ডানা সমান, হয়তো লেজ ডানা ছাড়িয়েও চলে গেছে, যদি ভালোভাবে দেখানো হয়, আমি একটু ভাইকে বলবো, লেজ ডানা কিন্তু ছাড়িয়েও চলে গেছে, ঠিক আছে, ডানাটা ক্ষয়ে গেছে, লেজটাও একটু ক্ষয়েছে।
লেজটা খালি একটু ক্ষয় হয়ে গেছে ডানাটা, তাই।
যাই হোক, মেন ব্যাপারটা সেটা না, মেন ব্যাপারটা হচ্ছে দাদা এই মাদিটাকে দিয়ে এখন আর ব্রিডিং আর করায় না, ভালোবাসার মতো রেখে দিয়েছে। আমারও বাড়িতে একটা সেম কেসই হয়েছে, একটা মাদি আছে, সেই মাদিটা তোমার ফস্টারিং এর জন্য রাখা ছিল, বয়স হয়েছে, ইচ্ছা করলেই বিক্রি করতে পারতাম, 50-60 টাকাতে বেচে ইজি বেচে দেওয়া যেত, কিন্তু যেহেতু একটা এতদিন ধরে আমাকে সার্ভিস দিয়েছো, বুড়ো বয়সী ভাবে ওকে কি করে দেবো, আমি ওকে রেখে দিয়েছি, খাওয়াচ্ছি পড়াচ্ছি সব করাচ্ছি, রেখে দিচ্ছি, ও মরলে আমার বাড়িতে থাকবে, এই হলো ব্যাপার।
প্রচুর হিস্ট্রি জীবনে। মানে
তো যাই হোক, দাদার এত বছরের পায়রাবাজি, 25 বছরের ওপরে, মানে দু যুগ পার করে গেছে প্রায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে কি বলবো, এত ভালো ভালো জিনিসগুলোকে শখ করানো বা রেখে দেওয়া যত্ন করে এবং এতটা যত্নশীল, এটা সত্যি একটা ভালো ভালো একটা ব্রিডারের লক্ষণ, মানতেই হবে। দাদা খুব ভালো একজন ব্রিডার এবং খুব ভালোভাবে ব্রিডিংটা করে, খুব যত্নশীলভাবে। এইসব মানুষকে না আপনারা সোশ্যাল মিডিয়াতে একদম দেখতে পারবেন না। আমার সাথে যারা যারা কানেক্টেড রয়েছে না বা যারা যারা রয়েছে, তারা তারা খুব ভালোবেসে শখটা করে, প্রচণ্ড ভালোবেসে, মানে তাদের কাছে না টাকাটা ম্যাটার নয়, তাদের কাছে নাসালটা ম্যাটার, ঠিক আছে। তো মানে এইসব পাখি যদি কেউ পায় না গো দাদা, আমি তো বলবো মানে আজকে পেলে এক সপ্তাহের মধ্যে ব্রিডিংয়ে ফেলে দেবে, এরকম ব্যাপার, ঠিক আছে। কিন্তু ওটা করা যাবে না। কোয়ালিটি নেওয়ার জন্য সবসময় পাখিকে যত্নশীল হতে হবে। তুমি যত যত্নশীল হবে, যত ধৈর্যশীল হবে, তোমার পাখি তত ভালো গুড কোয়ালিটির বেরোবে। এটা কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে।
লাস্টে মাদিটার সঙ্গে নিচে যে সাদা নটটা রয়েছে, সাদা ওর সঙ্গে তিনটে বাচ্চা তৈরি করেছি, তিনটে বাচ্চা কলকাতা একজনকে দিয়েছি, সে মানে মারামারি লেগে যাওয়ার মতো অবস্থা, এ কে কাকে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, বাহ অসাধারণ। সত্যি দাদা মন ভরে যাওয়ার মতো শখ এটা। এই নাও দাদা। বন্ধুরা, আমি হাতে যে নটটা দেখলাম এবং যে মাদিটা দেখলাম, তারই আমি একটা বাচ্চা দেখছি রাইট now, বাচ্চা শখ করছি। দেখুন আপনার বাচ্চা শখ করুন, সুপার ডুপার বাচ্চা, ঠিক আছে, একদম যাকে এক কথায় বলে। ডানাটা শখ করুন, ঠিক আছে। ওফ, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, ঠিক আছে। দাদা অনেক সুন্দরভাবে এটাকে যত্ন করে রেখেছিল, ঠিক আছে। আমি দাদাকে বললাম প্লিজ দাদা তুমি এটা বের করো, বন্ধুদেরকে এটা দেখাতেই হবে। দাদা বলছিল না, এটার সঙ্গে আমি আরেকটা মাদিও করেছি, আমি সেই মাদিটাও আপনাদেরকে শখ করাবো বা দেখাবো। কি সুন্দর ডানা দেখেছেন, লেজের ব্যালেন্সটা দেখুন, এই হচ্ছে লেজের ব্যালেন্স, ঠিক আছে। এই হচ্ছে পা পাখি, ঠিক আছে। এই হচ্ছে পাখির কমপ্লিট একটা look. The face of beauty is here. <laughs> তাদের লফট কিন্তু অনেক পুরনো, অনেক বছরের পুরনো, ঠিক আছে। তো আমরা মাদিটা দেখিনি। হ্যাঁ, নরকে যদি জেরক্স মেশিনে ঢোকানো হয়, যে কপিটা বেরোবে সেটা হচ্ছে মাদি। দেখুন একদম সেম টু সেম দেখতে, সেম টু সেম। কি অসাধারণ একটা পায়রা শখ করছি আমি, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এটা একমাত্র হাতে নিয়ে যে মানুষ বুঝতে পারবে, সেই মানুষ ফিল করতে পারবে প্রপারলি, ঠিক আছে। এটা একটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রচুর লেজেন্ডারি একটা ব্রিড। আমি আবার বলছি, আমি কিন্তু লাইনের কথা যাচ্ছি না, লাইন হলেই স্ক্যাম, লাইন হলেই সমস্যা। কিন্তু কি এই মানুষটার বাড়িতে না এই মানুষ ধরে রেখেছে, জানি না কোথা থেকে পেরেছে, কি ব্যাপার কি বৃত্তান্ত সেদিকে আমি জানি না সিরিয়াসলি। আমি পরে কথাটা বলবো, আমিও জানতাম না, আমি সারপ্রাইজ অ্যাকচুয়ালি, ঠিক আছে, সারপ্রাইজই হয়েছি, ঠিক আছে। বাট সে যে আটকাতে পেরেছে বা ধরতে পেরেছে জিনিসটাকে প্রপারভাবে, হ্যাটস অফ। ইভেন বলি, এর থেকে সবুজ পড়ছে, এর থেকে কালাঙ্কা পড়ছে। এবার আপনাদের এতটা টিপস দিয়ে দিলাম, আপনারা বুঝে নিন, ঠিক আছে। আপনারা যথেষ্ট স্মার্ট, ঠিক আছে, আপনারা বুঝে নিন। এটা একটা এমন নেসাল না, গ্রীষ্ম বলুন, বর্ষা বলুন, শীত বলুন, এনি টাইম দিন রাত ওড়ার ক্ষমতা রাখে। এর ব্লাডের মধ্যে সেই পাওয়ার রয়েছে, ঠিক আছে। এই যে হচ্ছে লেজের ব্যালেন্স, সমান একদম সুন্দর, ঠিক আছে। পাখি নিয়ে কোনো কথা হবে না, সুপার ডুপার পাখি। এই হচ্ছে পাখি, এই হচ্ছে ফেস অফ বিউটি। ও কন্টিনিউয়াসলি হাত থেকে ছিটকে বেরিয়ে যাওয়ার একটা প্রবণতা বা চেষ্টা চলছে, ঠিক আছে, ঠিক আছে। এই নটটা একটুখানি অন্য ব্লাড টাচ দিয়েছে, because আমাকে কদিন আগে একজন প্রশ্ন করেছিল, বাই the way, আমাকে ইউটিউবে কমেন্টস করেছে যে দাদা তোমার বাড়িতে এত ভালো ভালো পাখি আছে, তুমি তাহলে তামিলনাড়ুর ব্লাড আনতে গেলে কেন? যারা প্রকৃত ব্রিডিং করবে এবং যারা প্রকৃত ব্রিডার, তারা এটা জানে যে যখন একই নাসাল নিয়ে আমরা কাজ করতে থাকি, দীর্ঘদিন একই নাসাল রাখলে বা একই ব্লাড রাখলে না ব্লাড কমজোরি হয়ে যায়, ঠিক আছে। তো তখন আমাদের টার্গেট নিতে হয় যাতে করে সেই নাসালে যাতে আমরা অন্য ব্লাডের বা অন্য নাসালের টাচ দিই বা অন্য ব্রিডের টাচ দিই। তো সেই জন্য এটা খুব ম্যান্ডেটরি হয়ে পড়ে। তো এরকম টাইপের যদি কিছু থাকে না পাখি দাদার কাছে, তো পরবর্তীকালে দাদার এই নাসালটা ধ্বংস হবে না, একদম গ্যারেন্টেড। আর তা না হলে না ওই ইনব্রিডিং এর চক্র নষ্ট হয়ে যাবে, হয়ে যাওয়ার প্রবণতা থাকে। তবে হ্যাঁ, ইনব্রিডিং করারও ব্যাপার রয়েছে, যারা ইনব্রিডিং সম্পর্কে প্রকৃত জানে জিনিসগুলো, তারা এটা জানে যে ইনব্রিডিং কীভাবে করতে হয়। আর যারা না জেনেই ঝাঁপিয়ে পড়ে তারা কেস। তো দেখতেই পাচ্ছেন পায়রাটা, ওফ কি অসাধারণ একটা পায়রা। আর বেরোনোর চেষ্টা করছে হাত থেকে কন্টিনিউয়াস। আমি ওর ডানাটা একটু শখ করাবো, অসাধারণ ডানাতে। ও অ্যাকচুয়ালি আমাকে শখ করাতেই দিচ্ছে না, ও কতক্ষণে আমাকে ছাড়া পাবে এই অবস্থা। দেখুন ডানাটা কি সুপার ডানা, ওফ কোনো কথা হবে না, কোনো কথা হবে না জাস্ট। তবে এই পাখি কিন্তু দৌড়ে ওড়ার পাখি, হ্যাঁ, ছুটবে। আমাদের যে দেবাশিস দা রাফেল ব্রিড রয়েছে, লাইক this, হ্যাঁ, ছোট দৌড়ে দৌড়ে ছোটার পাখি, হাতে থাকতেই চাইছে না। পায়রাগুলোকে একদম ধরা হয় না, তো যার ফলে না পায়রাগুলোর মধ্যে একটা আলাদা স্ট্যামিনা বা আলাদা একটা ফুর্তি খুব ভালো রকম ভাবে ঢুকে গেছে বা চলে এসছে। বাহ সুন্দর।
এই পায়ের পারফরমেন্স কি আছে তুমি দেখেছো, চেক করেছো?
এই তো এই কম্পিটিশনে 8 ঘন্টা করেছে ভাই, 8 ঘন্টা
8 ঘন্টা উঠেছে। বাহ বাহ, এদেরই বাচ্চা, মানে ওদেরই বাচ্চা।
ওদেরই বাচ্চা।
আচ্ছা
ওই নর টানাটা আর ওর মা উপরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ। গরমের এর কোনো রেজাল্ট আছে?
না সবে ধাড়ি হচ্ছে এখন,
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর পাখিটা শখ করলাম আমি। লেজের ব্যালেন্স, লেজটা সামান্য উপর দিকে তুলছে, পায়ে নলি পর, একদম সুন্দর ফিগার, হাড্ডি জোর বন্ধ। দু আঙ্গুল না না, আমার হাতে দু আঙ্গুল হচ্ছে গ্যাপ, ঠিক আছে। তবে আমি আবার বলছি, কিন্তু আমি দেবাশিস দার ভিডিওতেও বলেছি, আমি এখানেও বলছি একটা খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে যে যখন ব্লাড লাইন জানা থাকবে বা নোয়িং ব্লাড লাইন থাকবে, সেক্ষেত্রে কিন্তু সবসময় হাড্ডি জোর ম্যাটার করবে না। তবে আমরা চেষ্টা করবো একটু ঠিকঠাকভাবে লাগানো, হ্যাঁ, কিন্তু ম্যাটার করে না, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ও দারুণ দারুণ, এটা কম্পিটিশনে উঠেছে এই কম্পিটিশনটায়?
এটা কম্পিটিশনে উঠেছে, এটা কম্পিটিশনে উঠেছে। হ্যাঁ এই কম্পিটিশনে উঠেছে, সবাই লাস্টে বসেছে 5:30টায়, পরে পরে গিয়ে।
বাহ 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 বাহ, দারুণ দারুণ,
ভরি না করলে পরে নামে না পরে।
সুপার। দুটো চোখ দুরকম। এটা মনে হচ্ছে ওই নরের ছোঁয়া আছে এর মধ্যে, তার মধ্যে কার ছোঁয়া দিয়েছো?
না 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 না, এটা কারোর ছোঁয়া দিইনি, এটা একদম পুরো বাইরের আলাদা পায়রা।
আলাদা আলাদা আছে। এই পায়রাকে তুমি গরমে দেবে, শীতকালের জন্য কাফি নয়, এর জন্য গরমকালের দরকার আছে।
এর ডানা লিস্টটাও দেখো একবারে পুরো।
অসাধারণ, কোনো কথা হবে না, সুপার জিনিস, সুপার।
ওর মা নামতে পারিনি, চলে গিয়েছে আগের দিন রাত্রিরে।
এর মা, এর মা,
হ্যাঁ মা, ও ভরি করে কোনো গল্প নেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওফ, হাড্ডি জ্বর পুরো একদম মুকাম্মাল আছে, কথা হবে না। কি সুন্দর হেডশেপটা দেখুন, হেডশেপটা দেখে খুব মনটা ভরে গেল, তাই না? হেডশেপটা কি সুন্দর না?
হুম।
অসাধারণ হেডশেপটা পেয়েছে। কারণ এই ব্লাড লাইনে কোনো একটা পাখি খুব ভালো হেডশেপ ছিল। ওফ কি অসাধারণ, সত্যি বলছি খুব অসাধারণ। দাও দাদা, খুবই অসাধারণ, খুবই খুবই অসাধারণ। না না, খুব ভালো নর রেখেছো কোথাও তুমি, কিন্তু নরগুলো তো জোড়া ফেলতে হবে তো। এর এজ কত হলো, বয়স কত হলো?
বেশি না।
2 দশক কমপ্লিট হয়েছে?
না না সবে ধাড়িতে হয়েছে, মানে মোটামুটি বছর খানিক মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দেখুন চোখটা পুরো বেরিয়ে আসছে। মানে আচ্ছা, বোন বলতে একই ডিমের নাকি?
হ্যাঁ এর সঙ্গে যে পায়রা জোড়া দিয়েছিলাম,
না না না, তুমি আমাকে বুঝে বলছো যার বোন, সে বোন বলতে কি তুমি মানে একই ডিমেরই বোন নাকি?
হ্যাঁ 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 একই ডিমের, একই ডিমের, মানে আগে পিছিয়ে হয়েছে, এটা আগে পিছিয়ে হয়েছে।
একই? হ্যাঁ, একটু আগে পিছিয়ে হয়েছে না? এরও হেডসেট খুব সুন্দর এসেছে। তুমি আগে পিছিয়ে আগে পিছিয়ে বলছো তো, এই আগে পিছিয়ের জন্য না একটুখানি ইসের দরকার আছে, জানো তো, রিং নাম্বারটা আমি তোমাকে এই জন্য বলছি, রিং নাম্বারটা একটুখানি করো, ঠিক আছে?
হুম হুম বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা কিন্তু খুব ম্যান্ডেটরি তোমার জন্য, অত না তাহলে গুলিয়ে যাবে তোমার, জোড়া দেওয়ার সময় তোমার প্রবলেম হবে। খুব সুন্দর, খুব সুন্দর, সুপার। বন্ধুরা কি জিনিস শখ করছি মানে আমি বলে বোঝাতে পারবো না, ওফ, ধরে বুঝতে হবে। <laughs> আপনারা তো খালি দেখছেন যে আমি এদিকে ডানা দেখছি, এই দেখছি, সেই দেখছি, কিন্তু আমি যে কত কিছু দেখে নিচ্ছি এটুকুনির মধ্যে, এটা আস্তে আস্তে অভিজ্ঞতা থেকে চলে আসে। দাঁড়া মা, দাঁড়া মা, দাঁড়া মা, খুব সুন্দর।
না না,
এটা একটা দারুণ ভালো পাখি, মারাত্মক ভালো পাখি একটা। ও হো হো হো, দারুণ দারুণ দারুণ, কোনো কথা হবে না। ও সুপার। আচ্ছা, এটা কার বাচ্চা আছে?
এটা হচ্ছে ওই নিচে যে কালাঙ্কাটা দেখলে, হ্যাঁ, ওর যে মা যে ছেড়ে ছিল যার সঙ্গে জোর দিয়েছিলাম, তারই জেনারেশনের এই পাড়ায়, মানে এরই হচ্ছে মানে এই যে দুটো দেখলে না, এ দুটোরই হচ্ছে ভাইয়ের সঙ্গে জোড়া দিয়ে ওইটা তৈরি বের করা ভাইটা নেই।
কালাঙ্কা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এ চোখটা কি রিসেন্টলি নষ্ট হয়েছে?
হ্যাঁ, ওই উপরে পায়রাটা সুগার উই করে এরকম হয়েছে।
আহারে, খুবই ভালো পাখিটা। দাঁড়াও দাঁড়াও, তোমার ব্যালেন্স পাখি খুব ভালো আসে জানো তো। দিয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পায়রা যদি একবার আবার সুযোগ পায় স্যাট করে হাত থেকে বেরিয়ে যাবে। আর এটা কি জিনিস ধরলাম আমি, একদম হাতের মুঠোর মধ্যে চলে এলো মালবাহের মতো। এটাও কিন্তু ম্যাড্রাস। এটা মনে হচ্ছে নরের কোনো মেয়ে মনে হচ্ছে নাকি? নরের টাচ রয়েছে।
না, এটা পুরো আলাদা ব্লাড লাইন, একদম পুরো আলাদা ব্লাড লাইন। ওর সঙ্গে টাচ নেই, ওর বংশে কেউ নেই, সব সাপ সাপ নামিনি পায়রা।
বাহ, এই বংশে কি এই মাদি একটাই মাদি?
ওই নর একাই রয়েছে উনি।
এটা কি নর?
হ্যাঁ, নর 19 সাল থেকে সিঙ্গেল পড়ে আছে আমার কাছে।
2019 থেকে এর সাথে
হ্যাঁ, আগে যা তৈরি করেছি তৈরি করেছি, তারপরে তৈরি করেছি।
এর সাথে আর কোনো কিছু মানে লাগেই নি মানে।
হ্যাঁ, লাগাইনি বলতে নিচে আছে বাঁধি, জোড়া দিতে পারিনি, ওই সময়ের অভাবে কিছু করতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আগে যা তৈরি করা তৈরি করে নিয়েছি, তারপরে বাচ্চা কি উড়িয়েছি, রেজাল্টও করেছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ।
যা বাচ্চা বেরিয়ে চলে গেছে, বেশিরভাগ পায়রা এ করতে পারিনি, ঠেকা রাখতে পারিনি পায়রা। ল্যান্ডিং পজিশনটা ভালো না তোমার, ওই জন্য সমস্যা হয়ে যাচ্ছে আর কিছু না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর সঙ্গে না চেষ্টা করবে লেজ সমান পাখি মারার, ঠিক আছে?
হুম
তুমি দেখে নিও ল্যান্ডিং কত ভালো হয়। তুমি এই দিকটা একটুখানি ইমপ্রুভ করো, বাকিটা খুব সুন্দর।
হুম হুম হুম
আমি বলবো মাদি ভেবেছি এটাকে, অসাধারণ পায়রা, পায়রা দেখতে মানে মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর পায়রাটা দেখতে, খুবই সুন্দর।
হুম ওই প্রায় 18-20 বছর তো হবে।
এর বয়স তুমি আরো এক দু খেপ একটু বাচ্চা তোলা। বাহ, এ তো অনেক মানে পুরনো গো।
ওরা বয়সটা ওরকমই হবে, 18 তো হবে, 18-19 বছর তো হবে।
আরে সর্বনাশ,
আগের দিন রাতে 2টোর সময় বসেছি ঘরতে বেরিয়ে গিয়ে।
বাহ সুপার। ও এ কি কোন মাদির সাথে মেরেছো?
না, এর মাদি ওই সঙ্গে মারিনি, ওই যে নিচে যে কানা পাড়াটার সঙ্গে রয়েছে ওর সঙ্গে, হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গে রেগদার রয়েছে একটা, হ্যাঁ, ওর সঙ্গে দিয়া তারই বাচ্চা আমি দেখাচ্ছি, উপরে আছে।
কানাপাড়াটা? হ্যাঁ কানাপাড়াটা, হ্যাঁ। ও ডিগদারটা, হ্যাঁ ওই মাদিটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আর ভাইকে মানে কার দিয়েছো, মানে কার বাচ্চা দিয়েছো, মানে এর বাচ্চা দিয়েছো তো?
ভাইকে দিয়েছি, এর না, এর যে এর বাচ্চা বাদ এর যে মানে যে পায়রা সেটা অন্য জেনারেশনের পায়রা দিয়েছি ভাইকে, মানে এরই ব্লাড লাইন, মানে এর মার সঙ্গে অন্য পায়রা জোর দেওয়া ছিল তার দেওয়া, মানে আজকের কথা বলছি না, প্রায় 2010-12 সালের কথা বলছি, সেই তখনকার দেওয়া পায়রা।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, বুঝতে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা কালো চোখ বেরিয়েছে, রেগদার পায়রা কিন্তু এটা, কিন্তু গ্যান্টাস পায়রা না, রেগদার পায়রা, এর থেকে রেগদার ফেলে, কালো চোখ ফেলবে, এরই বাচ্চা দেখাচ্ছে একটা,
বুঝতে পেরেছি। বাহ সুপার, এই কোয়ালিটি দেখুন বন্ধুরা।
এর থেকে সব রেগদার পড়ে। একটু লেজের ব্যালেন্সটা আর তোমার পাটা শক করে দাও।
ওরই ছেলে দেখাচ্ছি।
পাটা দেখুন শুষ্ক যেমনই পাঞ্জা পুরো, ওফ সুপার জিনিস। একটা অরিজিনাল ব্রিডারের বাড়িতে আসলে এই জিনিসগুলো কিন্তু দেখা যায়, অন্য জায়গাতে গেলে এই জিনিসগুলো মিস করবেন আপনারা, বাচ্চা নিয়ে ভাগিয়ে দেবে। কিন্তু একটা অরিজিনাল মানে ব্রিডারের বাড়িতে আসলে না আপনি প্রপার জিনিসটা জানতে পারবেন যে কার পরে কে এসছে বা কার কাকে দিয়ে কিভাবে সে কি বানিয়েছে। ও সত্যি বলছি, মানে আমি দেখছি তো, মানে দেখছি আর মন ভরে যাচ্ছে আমার দেখে দেখে। দাদার মেহনত এত বছরের, তাহলে আমি আন্দাজটা ঠিকই করেছিলাম। দাদা দাদা জিনিস আছে।
যাওয়াটা কিছু, এটা আবার আরেকটা বিরাট লাইন লেকদারের, যা নিজে তৈরি করা।
এটাও
হ্যাঁ, এটার সঙ্গে এটা কোনো মিলবে না, সব খাবে না। 19খানা বাচ্চা চলে গিয়েছে, 19খানা বাচ্চা, একটা দুটো বাচ্চা না।
19 মাসে চলে গেছে।
হ্যাঁ চলে গেছে। কোনো হ্যাঁ এভাবে গেছে, দামে না পায়রা ঘুরবে তো, পায়রা ঘুরবে তো কোনো কথা হবে না।
কিভাবে গো, কিভাবে গেছে?
পায়রা কোনো ভরি করেও পায়রা নামাতে পারছি না, না ভরি করে নামাতে পারছি না পায়রা।
তাহলে একটু প্রবলেম, তাহলে একটু প্রবলেম আছে, তাহলে একটু প্রবলেম আছে। পায়রা, আমি তোমাকে একটা কথা বলি, ভালো করে মন দিয়ে শোনো।
হুম
তোমার ব্যালেন্সটা হয়তো কিছু হচ্ছে।
মেন ব্যাপারটা হচ্ছে কি, ওই যে কি বললাম সকালবেলা তোমাকে, যে পায়রা যখন উড়বে, পায়রা 19 ঘন্টা উড়ুক, 20 ঘন্টা উড়ুক, 24 ঘন্টা উড়ুক, কিন্তু পায়রাকে তার বাড়িতে নামতে হবে, পায়রা যেন পাশের বাড়িতেও না নামে।
হ্যাঁ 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 হুম হুম হুম
এটা হচ্ছে পায়রা বাজি। বুঝতে পেরেছো? বুঝতে পারছো ব্যাপারটা?
হুম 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 হুম
যাতে করে না কি হবে, আমাদের আমরা আনন্দ পাচ্ছি যে পায়রা এই 19খানা পায়রা বেরিয়ে গেছে, তুই ভাবো তো কত কত লস হলো তোমার, কত সময় লস হলো, কত খাবারের লস হলো, কত মানে খাটনির
হুম হুম হুম
অন্য লোকের নাসালটা পেয়ে গেল আরো।
পরিশ্রম লস হলো, তাই না? অন্য কেউ হয়তো ধরে নিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে অন্য কোনো নাসালটা পেয়ে গেল। ঠিক ঠিক বলেছো ভাই। তো আমাদেরকে না এই জায়গাটা একটু কাজ করতে হবে, আমাদেরকে একটু ইমপ্রুভ করতে হবে, আমাদের লেজের ব্যালেন্সটার দিকে একটু ধ্যান দিতে হবে।
হুম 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 হ্যাঁ
আর কোমরটা, কোমর তো সরু থাকেই বেশিরভাগ, তাও চেষ্টা করে কোমরটা সরু আর লেজের ব্যালেন্স, ব্যাস that's it. তোমার পাখির মধ্যে আমি আর অন্য কিছু ডাউটই পাচ্ছি না। আরে বাপরে, এটা পুরো অন্য কিছু জিনিস দেখাল তুমি আমাকে।
তো চোখটা এখানে।
আরে ডেঞ্জারাস জিনিস। এর সাথে আমি তো ওই মাদিটার অনেকটা মিল পাচ্ছি, ওই হ্যাঁ নিচের ওই মাদিটা।
নিচে, হ্যাঁ ওর মা, হ্যাঁ ওর ওই ছেলে ওটা, ওর বাবাটা চলে গিয়েছে,
আচ্ছা এর মা না? আচ্ছা এই জন্য। আচ্ছা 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 আচ্ছা।
দেশি ট্রিটমেন্টে বেরিয়ে গেছে বাইরে, দেশি ট্রিটমেন্টে কোনো কিছু না।
না তুমি লেজের ওপর একটু কাজ করো দাদা, লেজের উপর কাজ করো। পাখির তো খুবই ভালো পাখি, খুবই সুন্দর পাখি। এতে না চাটাক পান বাড়বে, পাখি স্মার্ট হবে এবং বাড়িতে নামার প্রবণতা এবং বাড়িতে ফিরে আসার যে একটা ঘর বাপসি সেটা অনেক গুণ বেড়ে যাবে। এই জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রেখে কাজ করতে হবে। হ্যাঁ, আর বন্ধুরা এই জিনিসগুলো মাথায় রাখবেন, একটা ভালো ব্রিড বানানোর জন্য কিন্তু এগুলো খুব দরকার, মারাত্মক পরিমাণ দরকার।